শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সতর্কতা নীতি অষ্টাঙ্গিক মার্গের স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের কলমে লেখা কিছুটা অংশ আমি আবার পাঠ করছি। বলা বাহুল্য, এই সতর্কতা যেমন ধর্মজীবনের ক্ষেত্রে প্রযোজ্য, তেমনই প্রযোজ্য লৌকিক জীবনের ক্ষেত্রেও। শ্রী রামকৃষ্ণ বলতেন, সংসার করতে দোষ নেই, সংসার করো, কিন্তু জেনে রাখো সংসার অনিত্য। সংসারের ঐশ্বর্য, মান সম্মান অনিত্য, দেহের শক্তি সৌন্দর্য অনিত্য। সংসারে ব্যাধি, ব্যথা, প্রতারণা, স্বার্থপরতা বাস্তব সত্য। এই সমস্ত মনে রেখে সংসারে থাকো, কিন্তু মন রেখো এই অনিত্য সংসারের পিছনে যিনি নিত্যস্বরূপ সত্তারূপে বিরাজমান তাতে। তিনি ঈশ্বর। ধনী লোকের বাড়িতে কাজের লোক থাকে, তারা বাড়ির মালিকের ছেলে মেয়েদের দেখাশোনা করে। আপাত দৃষ্টিতে আপন সন্তানের মতোই তারা তাদের দেখে। হয়তোবা মুখে বলে আমার হরি বা আমার অমুক, কিন্তু মনে মনে জানে যে তাদের হরি বা তাদের অমুক তাদের গ্রামের কুঁড়ে ঘরে রয়েছে। এই যে জ্ঞান, এটা সতর্কতা থেকে আসে। শ্রী রামকৃষ্ণ গৃহীদের উদ্দেশ্যে বলেছেন, ঠিক ওইভাবে তোমরা তোমাদের পরিজনদের দেখো, যেন তারা তোমাদের কত আপন, কত প্রিয়। কিন্তু মনে মনে এই বুদ্ধি জাগ্রত রেখো যে তোমাদের আসল আপন ঈশ্বর, আসল প্রিয় ঈশ্বর। এই বুদ্ধি বা সতর্কতা একদিনে আসবে না, এটা অনুশীলন সাপেক্ষ, অভ্যাস সাপেক্ষ। কিন্তু অনুশীলন ও অভ্যাসের মাধ্যমে ক্রমে ক্রমে ওই ভাব মনে দানা বাঁধতে শুরু করবে এবং ওই ভাব মনকে অধিকার করবে। ক্রমে ক্রমে অনাসক্তির ভাব প্রস্ফুটিত হবে। এই অনাসক্তির মধ্যেই সংসারে সার্থক জীবনযাপনের মূল কৌশলটি নিহিত। এই অনাসক্তিকেই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যোগ বলে অভিহিত করেছেন।
বলেছেন, যোগ কর্মসু কৌশলম। এই যোগ, এ যোগও আছে, আবার বিয়োগও আছে, কিন্তু নিত্য বস্তুর সঙ্গে যোগ আর অনিত্য বস্তুর সঙ্গে বিয়োগ, সত্যের সঙ্গে যোগ আর মিথ্যার সঙ্গে বিয়োগ, আমার থেকে আমিকে বিয়োগ আর আমার মধ্যে তুমি বা তিনির সঙ্গে যোগ। সুতরাং যোগ মানে একদিকে সংযোগ, অন্যদিকে বিয়োগ। মনে রাখতে হবে, শ্রী রামকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণ কখনো বলছেন না কর্ম থেকে সংসার থেকে সরে থাকো, বরং কর্মের মধ্যে সংসারের মধ্যে আরও বেশি করেই যুক্ত থাকার নির্দেশই তারা দিয়েছেন। কিন্তু সেই যুক্ত থাকার কৌশলটি অধিগত করতে হবে। সংসারের সকল কাজেই যুক্ত থাকব, কিন্তু সতর্ক থাকব যেন সংসার আমাকে আসক্ত করতে না পারে। নৌকা জলে ভাসে, ডাঙায় ভাসে না, কিন্তু নৌকার মধ্যে যদি কোনোভাবে জল ঢুকে যায় তাহলে নৌকা আর জলে ভাসতে পারে না, ডুবে যায়। কিন্তু যদি নৌকায় জল ঢুকবার পথ বন্ধ করতে পারি, জল যাতে ঢুকতে না পারে সে বিষয়ে সতর্ক থাকি, তাহলে অনায়াসে জলের উপর দিয়ে নৌকা যাতায়াত করতে পারব। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অষ্টাঙ্গিক মার্গের সতর্কতা নীতি থেকে পাঠ করছি। আজ এই পর্যন্তই থাক, আবার পাঠ করব। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করি, ঠাকুরের চরণে প্রার্থনা নিবেদন করি। সকলে ভালো থাকুন। এখানেই শেষ করলাম। নমস্কার।